আসসালামু আলাইকুম গাইস, জ্যাম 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 জ্যামের অবস্থা একাকার, বুঝছেন? সকাল থেকে জ্যামের অবস্থা দেখেন, মানে মানে কি বলতাম, উপরে নিচে চারিদিকে যাইতেও জ্যাম আইতেও জ্যাম, আর নিচ দিয়ে তো মনে করেন গাড়ি যাওয়ার কোনো অবস্থান নাই, এরকম পর্যা নাই। উপরের দিকটা দেখলে এদিক দিয়েও জ্যাম, এদিক দিয়েও জ্যাম, বুঝছেন? সব একাকার অবস্থা জ্যামে এই সকাল থেকেই। ফ্লাইওভারে আসতেও জ্যাম, যাইতেও জ্যাম। এটা এখন একটু ক্লিয়ার হয়েছে, যাইতে এখানে যাইতেও জ্যাম আছিল, বুঝছেন? আর যদি নিচেরটা দেখেন, আর নিচে তো এদিক এই সাইড দিয়ে এতটুকু দেখা যাবো, দাঁড়ানো এই সাইড দিয়ে যায় লই। মানে অবস্থা খারাপ সকাল থেকে জ্যামের অবস্থা, বুঝছেন? নিচের অবস্থানটা দেখেন, এরা তো দাঁড়ায় আছে কবে থেকে জানি না, এই অবস্থা, বুঝছেন? আর ওই সাইডটা দেখাইতে পারবো না, আমি খুব ক্লান্ত, অনেক যাত্রী নিয়ে এসেছিলাম, বুঝছেন? আর নাহলে ওই সাইডটা দেখাইতাম। এই পর্যন্ত এই জ্যামের পরিস্থিতি, পুরা ঢাকার অবস্থা, বুঝছেন? সকাল থেকে এই কাহিনী, এই পর্যন্তই বর্তমান ঢাকার অবস্থা।